وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
এজিদ প্রসঙ্গে আরো শোনো ভাই বোনেরা, যারা এজিদের পক্ষ নিয়ে কথা বলো, হায় হায়, একজন জবরদস্ত নামধারী চরমোনাই পীর সাহেব এজিদের পক্ষ নিয়ে যে সমস্ত কথাগুলি বলেছেন, তার তওবা না করলে উপায় নাই। এজিদ প্রসঙ্গে আল্লামা আলুসি রহমতুল্লাহ আলাইহির অভিমত, ভাই বোনেরা শোনো রে, কারা এই অভিমত দিচ্ছে? বর্তমান যুগের পেটি আলেমদের মতে নয়, হক্কানি বুজুর্গ ইমাম যারা ছিলেন, মুফাসসির যারা ছিলেন, তারা এজিদ প্রসঙ্গে আল্লামা আলুসি রহমতুল্লাহ অভিমত। আমরা পূর্বে উল্লেখ করেছি যে এজিদকে ফাসিক, কাফির, মালাউন বলা হইয়াছে। তফসির কারক আল্লামা আলুসি রহমতুল্লাহ রুহুল মাআনির 13 নম্বর খণ্ড 104 নম্বর পৃষ্ঠায় এই প্রসঙ্গে বলেছেন, أنا أقول الذي يغلب على أن الحبيت لم يكن مصدقا برسالة النبي صلى الله عليه وسلم، وإن مجموع ما فعل مع الأخير العبارة. আলুসি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি বলছি, আমার এটাই অধিক ধারণা যে খবিষ্টি, এজিদ খবিষ্টি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল বলে বিশ্বাস করত না। সে আল্লাহর হেরেম শরীফে কাবা প্রান্তরে অবস্থানকারীদের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হেরেম মদিনা শরীফে অবস্থানকারীদের সাথে এবং তার পুত পবিত্র বংশধরদের সাথে তাদের জীবদ্দশায় ও তাদের মৃত্যুর পরে যে আচরণ করেছে, এছাড়া তার দ্বারা যে সমস্ত অনাচার প্রকাশ পেয়েছে, তা তার ঈমান না থাকার প্রতি কোরআনুল কারীমকে পাতা ময়লা নিক্ষেপ করার তুলনায় দুর্বল ইঙ্গিত বহন করে না। আমার ধারণা, তখন তার কার্যকলাপ অধিকাংশ মুসলমানদের নিকট অজানা ছিল না, কিন্তু তারা তখন অসহায় বশীভূত ছিলেন। ধৈর্য ধারণ করা ব্যতীত তাদের জন্য গত্যন্তর ছিল না। আল্লাহর যা করার ছিল তিনি তা করেন। অগত্যা যদি ধরে নেওয়া হয় যে খবিশটি মুসলমানই ছিল, তাহলে বলতে হয় সেই বা এমন মুসলমান ছিল যে যাবতীয় বড় পাপ একত্র করেছে, যা বর্ণনা করার ভাষা নেই। আর আমার অভিমত হলো, নাম বলে তার মতো ব্যক্তির প্রতি অভিসম্পাত করা বৈধ। তার ন্যায় অন্য কোনো পাপীর ধারণা করা যায় না। তার ন্যায় অন্য কোনো পাপীর ধারণা করা যায় না। আল্লামা আলুসি রহমতুল্লাহ একজন সুন্নি তাফসীরকারক ছিলেন। তিনি এজিদকে খবিশ, নিকৃষ্ট পাপী বলে স্মরণ করেছেন। আর তার ঈমান ছিল না বলেই তিনি স্বীয় অভিমত ব্যক্ত করেছেন। কোরআনুল কারীম, কোরআন অবমাননা করার জন্য কেউ তা ময়লা পুঞ্জে নিক্ষেপ করলে নিক্ষেপকারীর ঈমান থাকে না, এরূপ ব্যক্তি কাফের হয়ে যায়। রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এজিদের চেয়েও অবমাননাকর কাজ করেছে হারামাইন শরীফাইনের বাসিন্দাদের সাথে, নবী বংশের লোকজনের সাথে, কাজেই তাকে কাফের বলা যায়। আর এরূপ ব্যক্তির প্রতি সুনির্দিষ্টভাবে লানত করা যায়, কারণ এজিদের ন্যায় নরাধম পাপিষ্ঠ পৃথিবীতে আর কেউ নেই, যারা এজিদের প্রতি লানত করা বৈধ মনে করবে না।
তাকে পাপী মনে করবে না। এরূপ উক্তিকারী এজিদের সহচরদের অন্তর্ভুক্ত বলে আল্লামা আলুসি রহমতুল্লাহ সিদ্ধান্ত প্রদান করেছেন। আর তিনি এজিদের সহচরদের প্রতি এজিদের ন্যায় লানত করেছেন। তিনি রুহুল মাআনির 13 খণ্ড 104 নম্বর পৃষ্ঠায় বলেন, ওয়ালহাকু বিহি বনু জিয়াদিন ওয়া ইবনু সাআদিন ওয়া জামাআতিহিম ফালানাতুল্লাহি আযজা ওয়া জাল্লা আলাইহিম আজমাইন ওয়া আলা আরুহিম ওয়া উমহিনা ওয়া আলা আযইম ওয়া মাইনা ইয়াতিহিম ওয়া মান মালা ইলাইহিম ইলা ইয়াউমিল কিয়ামাতি মা দামাকাত আইনুন আলা আবি আবদিল্লাহিল হুসাইন। আর লানত উপযোগী হওয়ার ব্যাপারে এজিদের সাথে শামিল উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, উমর ইবনে সাদ এবং তাদের দলবল, তাদের সকলের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অভিসম্পাত, তাদের সাহায্যকারী ও শুভানুধ্যায়ী এবং সঙ্গপাঙ্গদের প্রতি লানত। আর যারা তাদের প্রতি সহানুভূতি দেখাবে তাদের প্রতিও লানত কিয়ামতের দিন পর্যন্ত, যতদিন হযরত আবু আব্দুল্লাহ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর জন্য একটি মাত্র চোখ অশ্রু ঝরাবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।